এয়ারটিম অ্যাপস, আমরা যে টাইম বাক্সে কাজ করি সেটা যে ডলারটা আমাদের কাছে আসে এয়ারটিমের মাধ্যমে। এয়ারটিম অ্যাপসটা হচ্ছে বিকাশ, নগদ, রকেট, এই যে অ্যাপসগুলো আছে, এই অ্যাপস বা এই অ্যাকাউন্টগুলো যেরকম এয়ারটিম সেম একই রকম। আমরা এয়ারটিম অ্যাকাউন্ট খুলে রাখবো, এয়ারটিমের পাসওয়ার্ড কখনো আমরা কারো কাছে শেয়ার করব না। তো এয়ারটিম অ্যাপস কীভাবে খুলবেন, অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন, এটা নিয়ে আলোচনা করব এখন। তো প্রথমে আমি চলে যাব হোয়াটসঅ্যাপে, যেহেতু আমাকে একজন লিঙ্কটা দিয়েছে এয়ারটিমের লিঙ্ক, আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেখলাম যে ও এয়ারটিম লিঙ্কটা চলে আসছে অলরেডি। আমি এই লিঙ্কটাকে চাপ দিয়ে ধরে কপি করে নেব। কপি এখান থেকে সরাসরি করতে পারবো, কোনো সমস্যা নেই। তবে আমরা সরাসরি ক্রোমে গিয়ে কাজটা করব, এটা সবচেয়ে সহজ হবে। আমি লিঙ্কটা কপি করেছি, এবার চলে যাব ক্রোম ব্রাউজারে। আমি চলে গেলাম ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি লেখাটা পেস্ট করে দেব। জাস্ট সার্চ অপশনে লেখাটাকে পেস্ট করতে হবে। আমি পেস্ট দিয়ে দিলাম, পেস্ট, আবার এটাকে এন্টার করলাম, সার্চ করব, করে দিলাম। দেখুন আমার সামনে এই ইন্টারফেস শো করেছে। এই ইন্টারফেসটা যখন শো করবে তখন আপনারা কি করবেন, এই অপশনে ক্লিক করবেন, এখানে কান্ট্রি সিলেক্ট করে দেবেন। আমি ক্লিক করে দিলাম কান্ট্রি বাংলাদেশ। যখন এখানে কিবোর্ড চলে আসবে তখন আপনারা কোনো সংখ্যা বা কোনো কিছু লিখতে পারবেন না, বা এই লেখাগুলোকে উপরে ওঠাতে পারবেন না, এটা উঠবে না, যতই চেষ্টা করেন এটা উঠবে না। সেক্ষেত্রে কি করবেন, এখানে যে কিবোর্ডটা আছে আপনি কিবোর্ডটা সরায় দেবেন, একটা ব্যাক বাটনে ক্লিক করবেন, কিবোর্ড সরে যাবে। এখন দেখেন আপনি লেখাগুলো উপরে উঠাবেন, লেখাগুলো উপরে উঠবে। এটা কিন্তু লক্ষণীয় বিষয়। আমরা অনেক সময় কিবোর্ড থাকা অবস্থায় যখন এই লেখাগুলো উপরে ওঠানোর চেষ্টা করি তখন কিন্তু এটা লড়ে না বা এটা যায় না। এটা না যাওয়ার কারণ হচ্ছে কিবোর্ড থাকা। কিবোর্ডটা থাকলে এটা কখনোই যাবে না, এটা স্মরণ রাখবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর কন্টিনিউ বলে যে অপশনটা আছে কন্টিনিউ, আমি কন্টিনিউ ক্লিক করে দেবো। ওকে, কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখানে যে অপশনটা আসছে sign up with my email, এখানে ক্লিক করতে হবে। Sign up with my email আমি ক্লিক করে দিলাম। এখন আমি এখানে প্রথমত আপনাকে জিমেল দিতে হবে। জিমেল দেওয়ার পর আপনার এখানে পাসওয়ার্ড দিতে হবে। এখানে একটা পাসওয়ার্ড দেবেন, স্ট্রং পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড এখানে দেবেন। পাসওয়ার্ডটা হতে হবে four category, four category password. উপরে যে পাসওয়ার্ড দেবেন নিচে সেম পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনার ফার্স্ট নেম লিখবেন, নামের প্রথম অক্ষর লিখবেন, প্রথম নামটা লিখবেন, লাস্ট নেম লিখবেন। লেখার পরে ক্লিক টু ভেরিফাই যে লেখাটা অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। আমি সব কিছু দেখে দিচ্ছি একে একে, আস্তে আস্তে, একটু ধৈর্য ধরুন।
আমি এখানে একটা জিমেল দিয়েছি, আপনারা এভাবে আপনার ফোনে যে জিমেলটা লগ ইন করা থাকবে সেই জিমেলটা দিয়ে দিবেন, কারণ একটা মেসেজ যাবে। তারপরে কি করবেন, এখানে পাসওয়ার্ড, ফোর ক্যাটাগরি পাসওয়ার্ড, বড় হাতের অক্ষর থাকবে, ছোট হাতের অক্ষর থাকবে, কোনো সংখ্যা থাকবে, একটা স্যাম্পল থাকবে। এভাবে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ড এই ঘরে দিবেন। তারপর আসবেন নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, সম্পূর্ণ দেওয়া কমপ্লিট। এখন আমি কি করব, ক্লিক টু ভেরিফাই লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক টু ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা পূরণ করতে হবে। ক্যাপচাটা আসছে, এই যে ক্যাপচাটা, এটা হচ্ছে ক্যাপচা। এই অপশনটাকে এখানে মিলাতে হবে। এখানে ক্লিক করে আপনি টান দিবেন, এটা অটোমেটিকলি এখানে চলে আসবে, মিলে দিতে হবে। আমি টান দিয়ে দিচ্ছি, এই যে ফলো করে দেখুন, এই যে আমি এটা নাড়াবো, এটা যত নাড়াবো এটা চলে যাবে, এটা নড়বে অটোমেটিক। এভাবে আমরা কি করব, ক্যাপচাটা পূরণ করব। বাস, ক্যাপচা পূরণ করে দিলাম, সাকসেস। এখন আমরা কি করব, ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেব, ক্রিয়েট অ্যাকাউন্ট। আমি এখানে পাসওয়ার্ডটা সেভ দিয়ে দেব। এখন আমি কি করব, মাঝখানে কেটে বের হয়ে চলে যাব আমার জিমেইলে। আমার জিমেইলে একটা মেসেজ পাঠিয়েছে, সেই মেসেজটা কনফার্ম করে দিয়ে আসবো। আমি চলে যাচ্ছি জিমেইলে, জিমেইলে গিয়ে মেলটা কনফার্ম করে দিয়ে আসবো। এই যে এয়ারটেল থেকে মেসেজটা আসছে, এটা চোদ্দোটা সাঁত্রিশ, মানে দুইটা সাঁত্রিশ মিনিটে, এখন বাজে আটত্রিশ। এই মেলটা ওপেন করতে হবে। ওপেন করার পর কনফার্ম করতে হবে। কনফার্ম ইমেল যে লেখাটা আছে, কনফার্ম ইমেল, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এটা কনফার্ম হয়ে যাবে। আমি যখনই মেলটা ভেরিফাই করে দেবো, মেলটা ভেরিফাই করার পর আমার কাছে এই অপশনটা আসবে। তখন আমরা কি করব, কন্টিনিউ অন ওয়েব, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দিলাম continue on web. Continue on ওয়েবে ক্লিক করার পর ইমেল কনফার্ম হয়েছে। এখন আমার দ্বিতীয় কাজ, এখানে আপনাকে নাম লেখা আসছে, ফার্স্ট নেম লেখা ছিল এটা চলে আসছে, লাস্ট নেম লেখা ছিল চলে আসছে। এখন আমরা কি করব, অ্যাড্রেস, অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে আমরা গ্রামের নাম লিখব, পোস্ট অফিসের নাম লিখব এবং থানার নাম লিখব। তারপর আসবো সিটির ঘরে, সিটির ঘরে এসে জেলার নাম লিখব। সিটির ঘরে জেলার নাম দেওয়ার পরে স্টেট আছে, স্টেটের ঘরে এসে লিখবো বিভাগের নাম, এখানে দেবো বিভাগের নাম, তারপর দেবো পোস্ট কোড, তারপরে একটা ফোন নাম্বার দিতে হবে, বিকাশ, নগদ, রকেট কোনো নাম্বার থাকলে নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে ডেট অফ বার্থ সিলেক্ট করে দেবেন। সব কিছু কমপ্লিট হওয়ার পরে কমপ্লিট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করতে হবে। একটু ওয়েট করুন, আমি এগুলো আস্তে আস্তে সব কিছু পূরণ করে দিচ্ছি।
আমি সব কিছু পূরণ করেছি। এখানে গ্রামের নাম দিয়েছি, গ্রামের নাম, তারপরে পোস্ট অফিসের নাম, তারপরে থানার নাম, তিনটা দিয়েছি এবং জেলার নাম দিয়েছি। জেলার নাম দেওয়ার পরে কান্ট্রি থাকবে বাংলাদেশ, সেখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। স্টেট হবে রাজশাহী, আমাদের রাজশাহী। আপনি যেই স্থান থাকেন বা আপনার যে বিভাগের নামটা, আপনি যে বিভাগে বাস করেন সেখানে এই স্টেটে ঘরে আপনি আপনার বিভাগের নাম দিয়ে দেবেন, পোস্ট কোড দিয়ে দিবেন, ফোন নাম্বার দিয়ে দেবেন। এখানে এখন আসি, যখন আমরা এই ডেট অফ বার্থ সিলেক্ট করব সেই সময় কি করব, আমরা এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিবোর্ড আসবে। কিবোর্ড আসলে আমরা সরাই দেব। দেখুন আমি দেখে দিচ্ছি, এখন কিন্তু এই লেখাগুলো উপরে উঠবে না, যতক্ষণ কিবোর্ড না সরাবেন ততক্ষণ উঠবে না। অতএব কিবোর্ডটা আগে সরাই দেবেন। কিবোর্ড সরানোর পরে যে তারিখটা আছে, জন্ম তারিখ, প্রথমত আপনি তারিখটা সিলেক্ট করে দেবেন। তারিখটা সিলেক্ট করে দিলাম দশ। এবার সালটা, মাস সিলেক্ট করব, মাস হবে আগস্ট, আমি এখানে আগস্ট সিলেক্ট করে দিচ্ছি, আগস্ট। এবার সাল হবে দুই হাজার চার। আমি কিবোর্ডটা সরা দেবো, কিবোর্ড সরানোর পরে লেখাগুলো উপরে উঠাবো। এই যে চলে আসছে দুই হাজার চার, আমি এটা দিয়ে দিলাম। আমার সব কিছু দেওয়া কমপ্লিট। এখন আমরা কি করব, ক্রিয়েট কমপ্লিট রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করে দেবো। বাস, আমার এয়ারটিম অ্যাকাউন্ট সম্পূর্ণ ক্রিয়েট কমপ্লিট হয়েছে। পাসওয়ার্ডটা সেভ দিয়ে দিলাম, সেভ, আইপি অ্যাড্রেস। অবশেষে আমার এয়ারটিম অ্যাকাউন্ট কমপ্লিট হয়েছে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন কিভাবে এয়ারটিম অ্যাকাউন্টটা সেট ক্রিয়েট করতে হয়। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।